আজ একটা বড়া নিয়ে হাজির হয়েছি। দেখে কি বুঝতে পারছেন কিসের এটা? খেতে দুর্দান্ত লাগে, ফেলে দেওয়া জিনিস দিয়েই বানানো। তো আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আর আমার এই ব্যালকনির ফুলগুলো কেমন অবশ্যই জানাবেন। তো দেখুন, ফেলে দেওয়া জিনিস বলতে এই যে ফুলকপির ডাঁটাগুলো, এর থেকে আমি একটু কচি কচিগুলো নিয়ে নিয়েছি, মোটাগুলো নিইনি। এগুলো ভালো করে একটু ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার দেখুন একটা মিক্সিং জারে এগুলোকে নিয়ে নিয়েছি। নিয়ে এটা একটু ঘুরিয়ে নেব, একদম পেস্ট করব না। দেখুন একটু দানা দানা আছে, পুরো পেস্ট করলে হবে না। এটা একটা বলে আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন এর সাথে আমি কি মেশাই। আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, এটা এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। এই জলটা ফেলে দেব, দিয়ে একবার ধুয়ে নিয়ে ওই জারেই নিয়ে নিয়েছি। এতে কোনো জল দেব না, এমনিতেই পেস্ট হয়ে যাবে। দেখুন পেস্ট হয়ে গেছে। এবার ওই যে ফুলকপির ডাঁটার যেটা ছিল সেটার সাথে মিশিয়ে দেব। একটুও জল লাগেনি কিন্তু, তবুও দেখুন পেস্টটা দারুণ হয়েছে। এবার এতে কিছু অ্যাড করতে হবে। এই অ্যাড করে দিলাম আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর পরিমাণ মতো লবণ, আর দেব একটু কালো জিরে। কালো জিরেটা মুখে পড়বে আর দারুণ লাগবে। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। মেশানো বলতে এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে হাত দিয়ে, কারণ হাত দিয়ে ফেটালেই ফ্লফি ভাবটা চলে আসবে। তারপরে একটা ফ্রাইং প্যান বসিয়েছি। এটা আমি সর্ষের তেলেই ভাজছি, আপনারা যে কোনো তেলে ভেজে নিতে পারেন। আমি চামচের সাহায্যে এক চামচ করে নিয়ে তেলটা গরম হলেই দিয়ে একটু ফ্ল্যাট করে দিচ্ছি। এটা লো ফ্লেমে ভেজে নিতে হবে। এরকম সবগুলো দিয়ে একটু এটা লো ফ্লেমে আমাকে ভাজতে হবে। তো একদিকটা হয়ে গেলে তারপরে আমি চেঞ্জ করব। এটা ঢাকনা লাগিয়ে দিই আগে, একদিকটা হয়ে যাক, তারপরেই আমি এটা উল্টে দেব। একে একে উল্টে দেব। দেখুন নিচের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটু সময় লাগিয়ে ভাজতে হবে। আপনারা চাইলে শাঁখা তেলেও ভেজে নিতে পারেন, আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি, তবুও ভীষণ ক্রিস্পি হবে। খেতে এত সুন্দর হয়, ডালের সাথে খেতে পারেন, ভাতের সাথে, বা শুধু মুখেও একটু টমেটো কেচাপের সাথেও খেয়ে নিতে পারেন। সন্ধ্যের স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট। তো দেখেছেন ফেলে দেওয়া জিনিস দিয়ে কি সুন্দর বানিয়ে নিলাম। সামান্য আরেকটু তেল দিলাম, নিচের দিকটায় তেল একদম কমে গেছে।
তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এইরকম করে ভেজে তুলে নিচ্ছি। দুদিকটা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আবার বাকিটাও সেম প্রসেসেই আমি ভেজে নেব। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। তো এইভাবে সবগুলোকে আমি ভেজে নেব ক্রিস্পি করে। একটু সময় নিয়ে ভাজতে হবে। এইভাবে রেখে দিয়ে আপনি অন্যান্য আপনারা কাজও করে নিতে পারবেন। তো আমার সব বড়াগুলো বানানো আমার রেডি। এবার সার্ভ করে নিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আবার হাজির হয়ে যাব অন্য কোনো নূতন রেসিপি নিয়ে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ রইল সবাইকে। আর যারা প্রথম থেকে আমার সাথে জুড়ে আছেন, আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমার পাশে থেকে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।